এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি আরজি করে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ।
আমি রেজিগনেশন দিয়ে গেলাম এই প্রিন্সিপালের চেয়ার থেকে। আশা করি আপনারা ভালো থাকবেন। আবারও বলবো যে আমার মুখে কথা বসিয়ে কিছু স্বার্থান্বেষী, কিছু বিরুদ্ধ গোষ্ঠী পুরোটা রাজনৈতিক খেলা নেমেছে, রাজনৈতিক খেলায় মত্ত হয়েছে। আর রাজনৈতিক খেলা আমি কোনোদিন খেলিনি। আমাকে অনেকেই সরকার পক্ষের বলেছে, হ্যাঁ আমি আবার জোর গলায় বলবো, আমি সরকারি কর্মচারী, সরকারের দায়িত্ব আমি শেষ মুহূর্ত অবধি পালন করব যতক্ষণ আমার শরীরে প্রাণ থাকবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। আমাকে কেউ বাধ্য করেনি, আমাকে কেউ বাধ্য করেনি। আমি সে আমাকে বাধ্য করেছে আমাদের আরজিকরের ছাত্রছাত্রীদের আবেগ, আমাকে বাধ্য করেছে রাজ্যবাসীর সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্ট। আমাকে কোনো সরকারি কর্মচারী, কোনো তরফ, কোনো মন্ত্রী আমাকে ফোন করেননি বা আমাকে বাধ্য করেনি রেজিগনেশন দিতে। আমি স্বেচ্ছায় রেজিগনেশন দিচ্ছি।
নিরাপত্তার এত খামতি ছিল কেন? মানে একজন, একটা প্রশ্ন করে নিই দাদা, একজন সিভিক ভলেন্টিয়ার, এখনো তার পরিচয় যেটা জানা যাচ্ছে, অনায়াসে এতে এমার্জেন্সি বিল্ডিং এ চলে গেল, কোনো বিনা বাধায় একেবারে সেমিনার রুমে গিয়ে এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে দিল।
প্রশ্নটা ছোট কর বাবু, ছোট কর প্রশ্নটা, ছোট কর, ছোট কর।
নিরাপত্তার এত নিরাপত্তা।
আপনি যদি দেখেন, আমরা আমি বলবো আপনাকে তাহলে সমাজ ব্যবস্থা দেখতে হবে। আপনি দেখবেন আমরা কিন্তু ডেভেলপিং কান্ট্রিতে বাস করি, আপনাকে দেখতে হবে আমরা কিন্তু রাশিয়া, লন্ডন বা ইউকেতে বসে নেই, যেখানে আপনি বলছেন সিল ডোর, কনফিডেন্সিয়াল ডোর নেই, কিন্তু সারা ভারতবর্ষময় কিন্তু এইভাবেই পরিষেবা দিতে হয় ডাক্তারদের। যার জন্য আপনারা দেখে থাকবেন ডাক্তাররা হামেশাই মার খায়, রাস্তায় জুতো পেটা করতে করতে ডাক্তারদের অপমানিত হতে হয়, পুরো ডাক্তার সমাজকে অপমানিত হতে হয়। আমি সেই ডাক্তারদের হয়েই আজকে রেজিগনেশন দিলাম, কারণ অপমানিত আর হতে পারছি না, লাঞ্ছনা আর নিতে পারছি না।
ভাতার স্টেট জেনারেল হাসপাতালে মহিলা চিকিৎসককে হুমকির ঘটনায় এবার চাকরি হারালেন অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার। স্বামীকে গ্রেপ্তারের পরই ছেলেকে দিয়ে বাড়ি ছেড়েছেন স্ত্রী। এদিকে অভিযুক্তের বাবার দাবি, মত্ত অবস্থায় এই কাজ করেছে ছেলে। অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের পাঁচ দিনের পুলিশ হেফাজত হয়েছে।
মদ খেলে তার একটু মানে একটু বেহুশ হয়ে যেত। তো যা করতো চিৎকার চেঁচামেচি বাড়ির মধ্যেই করতো, বাড়ির বাইরে না, বাড়িতেই।
আচ্ছা, দিয়ে চিৎকার চেঁচামেচি করতো।
আরজিকর হাসপাতালে কি হয়েছে জানেন তো? আরজিকর হাসপাতালে যা ঘটেছে তা আপনার সঙ্গে করে দেব। অভিযোগ, শুক্রবার রাতে মত্ত অবস্থায় এভাবেই নাকি পূর্ব বর্ধমানের ভাতার স্টেট জেনারেল হাসপাতালে ঢুকে কর্তব্যরত মহিলা চিকিৎসককে হুমকি দিয়েছিলেন সিভিক ভলান্টিয়ার সুশান্ত রায়। ভাতার থানা অভিযোগ দায়েরের পর শনিবারই গ্রেফতার করা হয় তাকে। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগ ঘিরে তোলপাড়ের মধ্যেই ভাতারের এই ঘটনা ঘিরে শোরগোল পড়ে যায়। রবিবার দেখা গেল ঘটনা প্রকাশ্যে আসার পরেই মাধপুর গ্রামে ধৃত সিভিক ভলান্টিয়ারের বাড়িতে ঝুলছে তালা। স্ত্রী ছেলেকে নিয়ে এই বাড়িতেই থাকতেন অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সুশান্ত রায়। স্থানীয় সূত্রে খবর, স্বামীর গ্রেফতারির পরেই বাড়ি ছেড়েছেন তারা।
মাতপুর গ্রামেতেই বাড়ি অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সুশান্ত রায়ের। আর এটাই হচ্ছে সেই সুশান্ত রায়ের বাড়ি। তো দেখা যাচ্ছে যে সুশান্ত রায়ের বাড়ি কিন্তু আজকে তালা বন্ধ, বাড়িতে কেউ নেই এবং আমরা আসার পর তার বাড়িতে কাউকে কিন্তু পাওয়া গেল না।
এদিকে সিভিক ভলান্টিয়ারের হুমকি কাণ্ডের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে ভাতার স্টেট জেনারেল হাসপাতালে। অভিযোগ, শুক্রবার রাতে এই হাসপাতালে ঢুকেই কর্তব্যরত মহিলা চিকিৎসকের সঙ্গে দুর্ব্যবহার করেন সিভিক ভলান্টিয়ার সুশান্ত রায়।
যে ঘটনাটা ঘটেছে আপনার কি বলবো বলুন, মাঝে মাঝে ওর একটু একটু অ্যাবনর্মাল হয়ে যায়, নার্ভগুলোও ঠিক নেই, নেশা করেছিল হয়তো।
আরজিকর মেডিকেলের নারকীয় কাণ্ডের তোলপাড়ের মধ্যেই ফের কাঠগড়ায় আরেক সিভিক ভলান্টিয়ার। গ্রেফতারির পর এবার চাকরি হারালেন অভিযুক্ত। ইতিমধ্যেই অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সুশান্ত রায়কে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে বলে জানিয়েছেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার। ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বর্ধমান জেলা আদালত। কমলকৃষ্ণ দে, এবিপি আনন্দ, পূর্ব বর্ধমান।